মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green architect এর পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আপনার মাঝে উপস্থাপন করব। এটা হচ্ছে 5.5 ডেসিমেল জমির উপরে, 5.5 ডেসিমেল জমির উপরে এ বাড়িটি হবে। 3 ইউনিট বাড়ি করা হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে 2টা ইউনিটও করা হয়েছে। তো এটা আর্কিটেকচারাল ড্রয়িং আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এটার 3D মডেলটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন যে অসাধারণ কম্বিনেশন করে এই বাড়িটা 3D model করা হয়েছে। সামনে 3টা বারান্দা রাখা হয়েছে। প্রত্যেকটা বাড়িতে আমরা চেষ্টা করি বাড়িগুলোকে সুন্দর করার জন্য। এ বাড়িটাও তার ব্যতিক্রম না, এ বাড়িটা বেশ সুন্দর করে করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমাদের বাড়িগুলো সারা bangladesh এ যেখানে আমরা করি, আমাদের চেয়ে অনেক বড় বড় অনেক ভালো মাপের ইঞ্জিনিয়ার আছে, কিন্তু সেটা না, আমি নর্মালি বলছি যারা দেশের বিভিন্ন প্রান্তে বাড়িগুলো হয় তাদের থেকে আমাদের বাড়িগুলো যেখানে আমরা করি সে বাড়িগুলো বোঝা যায় যে এটা গ্রিন আর্কিটেক্টের বাড়ি। কারণ আমাদের যে ঠিক বাইরে থেকে বাইরে দেখতে অনেক সুন্দর হয়, ভিতরে বাড়ির ভেন্টিলেশন যথার্থ থাকে, অল্প জায়গার মধ্যে বেশি সুবিধা পাওয়া যায়, পাশাপাশি বাড়িটা করতে আপনার খরচ কম হবে, সব দিক থেকে বাড়িটা সেফটি থাকবে। এই দিকগুলো বিবেচনা করে আমরা ডিজাইনগুলো করি। আর আপনি জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি। প্রত্যেকটা বাড়িতে আমি গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখি ছাদে, যাতে এটা একটা স্লোগান যে bangladesh এ আমরা সবাই গাছ লাগাবো। গাছ আমাদের বেঁচে থাকার জন্য গাছের বিকল্প কিছু নাই। এবং ছাদটাকে সবসময় চমৎকার ডেকোরেশন করার চেষ্টা করি, যাতে এই ছাদটা এই বাড়িতে যারা থাকে তারা এসে অনেক সময় এখানে যেন অনেক ভালোভাবে কাটাইতে পারে, সেই জন্য ছাদটাকে ডেকোরেশন করা হয়। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তারপর এই ধরনের বাড়ি একটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনার সঙ্গে। আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের দেখাই। এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, মাপটা আপনি দেখছেন 36 ফিট বাই 65 ফিট, 5.5 ডেসিমেল জমির উপর বাড়িটা করা হয়েছে। কিন্তু জমি আরও কিন্তু বেশি আছে। এটা যে গ্রাউন্ড ফ্লোর দেখায়, গ্রাউন্ড ফ্লোর এটা হচ্ছে এন্ট্রেন্স রাখা হয়েছে। তারপরে এখানে সিঁড়ি রাখা আছে। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনি দেখানোর চেষ্টা করব। তো আসুন টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখি। এখানে দেখেন 3টে ইউনিট করা হয়েছে। মূলত গ্যারেজের অংশ দিয়ে সে এই সিঁড়ির লবিতে আসবে। আসার পর ইউনিট এ, বি, সি তিনটা করা হয়েছে। যখন এতে আসবে তখন এই দরজায় ঢুকবে। এখানে ঢুকানোর পরে একটা বড় ড্রয়িং ডাইনিং, অনেক বড়, এটা 820 স্কোয়ার ফিট, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুম সাথে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে, এটা আর একটা বেডরুম, কিচেনের সঙ্গেও কিন্তু একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে 820 স্কোয়ার ফিটের মধ্যে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢুকবে। ঢোকার পরে এখানে একটা হচ্ছে ড্রয়িং ডাইনিং পাচ্ছে আগের মতো, বেশ বড় ড্রয়িং ডাইনিং। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা কিচেন রাখা আছে, এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা বারান্দা রাখা হয়েছে, যাতে এখানে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় ডাইনিংয়ে। আর এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে ইউনিটগুলো দুইটা করে বেডরুমের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যেটা একটু আগে বলছিলাম যে এই বাড়িটা হবে হচ্ছে লোহাগাড়া নড়াইলে। এই বাড়িটা হবে হচ্ছে লোহাগাড়া নড়াইলে মিস্টার আনিসুর রহমানের জন্য এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করছি। লোহাগাড়া নড়াইলে এই বাড়িটা হবে। দর্শক মণ্ডলী, আমি এতক্ষণ এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখালাম। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি নির্মাণ করতে চাই আমি, তাহলে পাইলিং বাদে গড়ে 2000 টাকা স্কোয়ার ফিট প্রতি তালাতে, প্রতি ফ্লোরে, প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা সবাই ভালো থাকবেন। যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন, সবার কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিও দিই সেই ভিডিওগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।